রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের উদ্যোগে দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র ও কম্বল দেওয়া হয়। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ের উদ্যোগে প্রত্যেকটি এলাকা থেকে আগত প্রায় 200 জন দুস্থ ও অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র ও কম্বল দেওয়া হয়। এতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, মুর্শিদাবাদ জেলার সহসভাপতি আনিসুর জামান, নবগ্রাম পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ হাসিবুর রহমান, রসুলপুরের অঞ্চল সভাপতি নেককার আলী, রসুলপুরের প্রধান নাসমিন খাতুন, রসুলপুরের উপপ্রধান আব্দুল সেলিম সহ একাধিক কর্মী ও নেতৃত্বরা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে। এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।